আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সুন্নতে নববী টিভির দর্শক মণ্ডলী, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আজকে আমরা আলোচনা করব কিছু আমল আছে, কিছু জিকির আছে, যে জিকিরের কারণে, যে আমলের কারণে আমরা সম্পদশালী বা বিত্তশীল বা ধনী আমরা হতে পারব, সে বিষয়ে আলোচনা করব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, হাদিস পাকের মধ্যে এরশাদ করেছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম আছে। আল্লাহ তাআলার জাতি নাম হচ্ছে একটি, আর গুণবাচক নাম হচ্ছে নিরানব্বইটি, অর্থাৎ বিভিন্ন গুণে তিনি গুণান্বিত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই নিরানব্বইটি নাম কেউ যদি জিকির করে, জিকির করে আল্লাহ তাআলার কাছে যদি দোয়া চায়, অবশ্যই আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। দৈনন্দিন জীবনে আল্লাহ তাআলার এই গুণবাচক নামগুলির জিকির ও আজগারের আমলের মধ্যে রয়েছে বিভিন্ন ফায়দা এবং বিভিন্ন উপকারিতা। এই নিরানব্বইটা নামের মধ্যে একটি নাম হচ্ছে আল ওয়াজিদু। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নীরবে নির্জনে এ আমলটি কেউ যদি করে, আল্লাহ তাআলা অবশ্যই তাকে ধনবান এবং বিত্তশীল আল্লাহ তাআলা বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমরা আলোচনা করব যে এই আল ওয়াজিদু এই নামটি কতবার এবং কোন সময় পড়তে হবে ইনশাআল্লাহ। এই আল ওয়াজিদু নামের কিছু উপকারিতা আছে। প্রথমেই শুনবা আল ওয়াজিদু নামের অর্থ কি। আল ওয়াজিদু নামের অর্থ হচ্ছে এমন মুখোফিক্কিহীন সত্তা যিনি কারোর কাছে কোনো কিছুর জন্য মুখাপেক্ষী নন, তাকেই বলা হয় আল ওয়াজিদু। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন খাবার সময় প্রত্যেকটি লোকমা, আমরা যে মুখে যে নিওয়ালা যে তুলি, মুখে যে লোকমা যে তুলি, রসুলুল্লাহ বলেন প্রত্যেকটি লোকমা তোলার সময় যদি আল ওয়াজিদু যদি পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির শরীরের মধ্যে আল্লাহ তাআলার নূর প্রবেশ করে, আল্লাহ তাআলার নূর, আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার কৃপা তার মধ্যে প্রবেশ করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর একানিষ্ঠ নির্জনে কেউ যদি এই নামটা বেশি বেশি করে যদি পড়তে থাকে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে ধনবান এবং ধনী আল্লাহ তাআলা তাকে বানিয়ে দেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরা আন-নূহের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইরসিলুস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আমি আল্লাহ তাআলা আমি প্রচুর পরিমাণে বৃষ্টি দান করি এবং সেই আল্লাহ তাআলা তিনি তোমাদের ধন সম্পদ এবং সন্তান সন্ততি দ্বারা সমৃদ্ধ করবেন এবং তোমাদের জন্য উদ্যান স্থাপনা করেছেন, অর্থাৎ জান্নাত তিনি স্থাপনা করেছেন। সূরা আন-নূহ। কোরআনের এই দিক নির্দেশনার মধ্যে ফজিলতের মধ্যে পাওয়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি করে তওবা আস্তাগফার করবে, অবশ্যই আল্লাহ তাআলা তাকে নূর দান করবেন, তাকে সম্পদশালী বানাবেন, তার সমস্ত নানাবিধি পেরেশান থেকে আল্লাহ তাআলা তাকে পরিত্রাণ দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইস্তেগফারের দ্বিতীয় কোনো পথ নাই ধনবান বা ধনশীল হওয়ার জন্য।
আমাদের উপমহাদেশে বড় বড় ওলামায়ে দিন তাঁরা বলেন যে কোনো ব্যক্তি যদি ফজরের নামাজ, আমরা যে দুই রাকাত ফরজ নামাজ পড়ি না, দুই রাকাত নামাজের পূর্বে যে দুই রাকাত সুন্নত পড়ি, দুই রাকাত সুন্নত আর দুই রাকাত ফরজের মাঝখানে কোনো ব্যক্তি যদি একশো বার আস্তাগফিরুল্লাহ পড়ে আর একশো বার যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম যদি পড়ে, তাহলে ওলামায়ে দিন বলেন এটি পড়ার কারণে মহান আল্লাহ তাআলা গোটা দুনিয়াকে তার পায়ের কাছে, তার কদমের কাছে আল্লাহ তাআলা এনে দাঁড় করিয়ে দেবেন। সুতরাং আমরা বুঝতে পারলাম ইস্তেগফারের অনেক ফজিলত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ধনী বা বিত্তশীল হওয়ার জন্য, নানাবিধি পেরেশান থেকে মুক্তি থাকার জন্য একটাই মাত্র ঔষধ, মহা ঔষধ, সেটা হচ্ছে ইস্তেগফার করা। এই ইস্তেগফার কয়েকটা অপশানে, ইস্তেগফার কয়েকটা ফরম্যাটে আসছে হাদিসের মধ্যে। এখানে আমরা ছোট ছোট কয়েকটা ইস্তেগফারের কথা উল্লেখ করব। রাসূলুল্লাহ বলেন, একটি ছোট্ট ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ, ছোট্ট ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়া। আরেকটি ইস্তেগফার হচ্ছে রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, ছোট্ট ইস্তেগফার। আরেকটি ইস্তেগফার হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, ছোট্ট একটি ইস্তেগফার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ছোট্ট ইস্তেগফার কেউ যদি সত্তর বার যদি পড়তে পারে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তার মনস্কামনা এবং তাকে সম্পদে আল্লাহ তাআলা তার রিজিকে আল্লাহ তাআলা বরকত দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আরেকটি ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। এই ছোট ছোট ইস্তেগফার যদি পড়তে পারি, এই ছোট ছোট আমলগুলো যদি করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাকে আপনাকে ধনবান বা ধনশীল এবং আমাদের আমার আপনার সম্পদের মধ্যে আল্লাহ তাআলা বৃদ্ধি করবেন, বরকত দান করবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রিজিকে বরকত লাভের কোরআনের মাধ্যমে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।